মাত্র সাঁইত্রিশ বছর বয়সী একজন আফ্রিকান রাষ্ট্রনায়ক, যার নাম শুনলেই এখন আমেরিকা, ফ্রান্স সহ পশ্চিমা দুনিয়ার অনেকেই কেঁপে ওঠে। বিগত তিন বছরে অন্তত উনিশ বার তাকে হত্যা করার চেষ্টা হয়েছে। তার অপরাধ, তিনি নিজের দেশের আঠারো পার্সেন্ট মানুষকে চরম দারিদ্র্যের জাল থেকে মুক্ত করেছেন। এমনকি আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংকের দেওয়া প্রায় আটচল্লিশ মিলিয়ন ডলারের ঋণও ফেরত দিয়ে দিয়েছেন। এই ব্যক্তি আর কেউ নন, তিনি হলেন বুরকিনা ফাসোর বিপ্লবী নেতা ইব্রাহিম ট্রাওরে। রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হয়েও তিনি নিজের বেতন নেন না। যেসব উন্নয়নমূলক কাজ স্বাধীনতার পর ষাট বছরেও হয়নি, তিনি মাত্র কয়েক বছরে তা বাস্তব করেছেন। কিন্তু প্রশ্ন হলো, কে এই ইব্রাহিম ট্রাওরে? কেন তাকে মেরে ফেলতে চায় পশ্চিমা শক্তিগুলো? কিভাবে তিনি আফ্রিকার রোল মডেলে পরিণত হলেন? এই ম্যাপে দেখুন, ভারতের একেবারে পশ্চিমে আফ্রিকা মহাদেশ, আর তার পশ্চিম কোণে অবস্থিত ছোট একটি দেশ Burkina Faso. উনিশশো উনিশ সালে ফ্রান্স এই দেশটিকে তাদের উপনিবেশ হিসাবে ঘোষণা করে। সেই থেকে প্রায় দুই শতাব্দী ধরে ফরাসিরা এখানে অবাধ্য লুণ্ঠন চালিয়ে গেছেন। যেমন ব্রিটিশরা ভারতকে শোষণ করেছিল, তেমনি ফ্রান্স বুরকিনা ফাসোর সম্পদ লুট করেছে। এই দেশটি আফ্রিকার চতুর্থ বৃহত্তম সোনার উৎপাদক। তাছাড়া লিথিয়াম, তামা, ম্যাঙ্গানিজ, ইউরেনিয়াম সহ প্রচুর খনিজে সমৃদ্ধ। কিন্তু এত সম্পদের পরেও দেশের প্রায় অর্ধেক মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। কেন? কারণ এই সম্পদের সুফল সব ফ্রান্সে চলে গিয়েছে। শুধু তাই নয়, ফ্রান্স শিশুদের দিয়ে অবৈধ খনিতে কাজ করিয়েছেন, বয়স্কদের জোর করে সৈন্য বানিয়ে যুদ্ধে পাঠিয়েছেন, অথচ দেশের উন্নয়নে কোনো ভূমিকা রাখেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আফ্রিকার স্বাধীনতা আন্দোলন তীব্র হয়। উনিশশো ষাট সালের পাঁচই আগস্ট Burkina Faso স্বাধীনতা লাভ করে। তখন দেশটির প্রথম প্রেসিডেন্ট হন মরিস ইয়ামেগো। শুরুতে কিছু ভালো পদক্ষেপ নিলেও পরে তিনি এক নায়কতন্ত্র কায়েম করেন এবং ফ্রান্সের তাবেদারে পরিণত হন। উনিশশো ছেষট্টি সালে তার শাসনের বিরুদ্ধে গণবিক্ষোভ শুরু হয় এবং শেষমেশ তাকে সরিয়ে সেনাবাহিনী ক্ষমতা দখল করে। পরবর্তী সময়ে বহু অভ্যুত্থান ও অস্থিরতা দেখা যায়, যার মধ্যে সবচেয়ে স্মরণীয় ঘটনা উনিশশো তিরাশি সালে ক্যাপ্টেন থমাস সানকারার ক্ষমতায় আসা। তিনি আপার ভোল্টা নাম বদলে Burkina Faso রাখেন, যার অর্থ সৎ মানুষের দেশ। সানকারা ছিলেন বাস্তববাদী, প্রগতিশীল ও দূরদর্শী। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতা সম্পন্ন সব ক্ষেত্রেই বিপ্লব ঘটান। তিন বছরের মধ্যে দেশের কৃষি উৎপাদনে পঁচাত্তর পার্সেন্ট বৃদ্ধি ঘটে। কিন্তু পশ্চিমাদের এই অগ্রগতি সহ্য হয়নি। উনিশশো সাতাশি সালে তার বন্ধু ব্লেইজ কম্পায়োরে তাকে হত্যা করে। অনুমান করা হয় ফ্রান্সের প্রত্যক্ষ মদতেই এই হত্যাকাণ্ড ঘটে। সানকারার মৃত্যুর পাঁচ মাস পর উনিশশো আটাশি সালে জন্ম নেন ইব্রাহিম ট্রাওরে। ছোটবেলা থেকেই তিনি দেশের অবিচার, দুর্নীতি ও বৈষম্য প্রত্যক্ষ করেছেন। দু হাজার দশ সালে সেনাবাহিনীতে যোগ দেন এবং জাতিসংঘের মিশনে অংশগ্রহণ করেন। দু হাজার বাইশ সালে মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি ক্যাপ্টেন হিসেবে নেতৃত্বে উঠে আসেন এবং একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে দেশের রাষ্ট্রপতি হন। ট্রাওরে ক্ষমতায় আসার সময় দেশের চল্লিশ পার্সেন্ট এলাকা ছিল জঙ্গিদের নিয়ন্ত্রণে। তিনি ভিডিপি নামক স্বেচ্ছাসেবক বাহিনীকে শক্তিশালী করে জঙ্গি দমন শুরু করেন। ড্রোন, রিমোট সেন্সিং, নজরদারি প্রযুক্তি সবই আনা হয়। ফ্রান্সের সেনাবাহিনীকে দেশছাড়া করা হয় এবং রাশিয়া, চীন, তুরস্কের সাথে প্রতিরক্ষা সম্পর্ক মজবুত করা হয়। ট্রাওরে কৃষিতে বিপ্লব আনেন। চাষিদের দেওয়া হয় আধুনিক যন্ত্রপাতি, ট্র্যাক্টর, সার, উন্নত বীজ ও কৃষি ঋণ। তুলা ও খাদ্য প্রক্রিয়াকরণে সরকারি প্ল্যান্ট বসানো হয়। ট্রাওরে কৃষিতে বিপ্লব আনেন। চাষিদের দেওয়া হয় আধুনিক যন্ত্রপাতি, ট্র্যাক্টর, সার, উন্নত বীজ ও কৃষি ঋণ। তুলা ও খাদ্য প্রক্রিয়াকরণে সরকারি প্ল্যান্ট বসানো হয়। সোনার খনির উপর বিদেশি নিয়ন্ত্রণ কমিয়ে দেশের আয় বাড়ানো হয়। সোনার খনি রাষ্ট্রীয়করণ, রিফাইনারি নির্মাণ, অবৈধ খনি বন্ধ সবই দেশের অর্থনীতি বদলে দেয়। তিনি সিএফএ ফ্র্যাঙ্কের পরিবর্তে নতুন আফ্রিকান মুদ্রা চালু করার কথাও বলছেন, যা হলে ফ্রান্সের ডিকেডস লং আর্থিক দাদাগিরিতে বড় ধাক্কা আসবে। মাত্র তিন বছরে দেশের রাস্তা তিন গুণ বেড়েছে। নিজস্ব জনশক্তিতে প্রশিক্ষণ দিয়ে সড়ক, হাসপাতাল, স্কুল, এমনকি এয়ারপোর্ট তৈরি হচ্ছে। শিক্ষা ও বিদ্যুতে বিপ্লব ঘটছে। বহু এলাকায় প্রথমবারের মতো বিদ্যুৎ পৌঁছেছে। রাষ্ট্রপতি হয়েও তিনি আর্মি ইউনিফর্ম পরেন, ফর্মাল অফিস যান না, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। রাষ্ট্রপতির বেতন না নিয়ে কেবল একজন ক্যাপ্টেনের বেতন পাঁচশো তিরাশি ডলার নেন। মাত্র তিন বছরে দেশের জিডিপি সতেরো পার্সেন্ট এর বেশি বেড়েছে, দারিদ্র্য হ্রাস পেয়েছে, কর্মস্থান বেড়েছে, দেশের গড় আয় পঞ্চাশ ডলার বেড়েছে। এই কারণেই ইব্রাহিম ট্রাওরে এখন পশ্চিমাদের কাঁটা, কারণ তিনি আর পাঁচটা আফ্রিকান নেতার মতো ফ্রান্সের পুতুল নন, তিনি বুরকিনা ফাসোর জন্য লড়ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।